আজ বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রী বক্তৃতা দেবেন আর বাইরে তখন ধর্নায় বিরোধী দলনেতা Suvendu Adhikari সাসপেনশনের পাল্টা মুখ্যমন্ত্রীকে বয়কটের ডাক বিজেপির। এইটা হচ্ছে বিজেপির পরিষদীয় দলের ছবি, দেখতে পাচ্ছেন যারা বাইরে একেবারে ধর্নায় বসে পড়েছেন। মুখ্যমন্ত্রীকে বয়কটের ডাক গতকালই Suvendu Adhikari দিয়েছিলেন সাসপেনশনের পর।
তারা সঠিক উত্তর দিচ্ছে কিনা সেটাও সবার জানার দরকার আছে।
স্যার, ঘৃণা ভাষণ নিয়ে তো সুপ্রিম কোর্টের একটা কড়া পর্যবেক্ষণ
আছেন তো ঘৃণা ভাষণ কি বলবো, আপনি ওদের গিয়ে বলুন যে এই সমস্ত কথা ওদের কাছে জানানো দরকার রয়েছে, যারা এখানে বাইরে দাঁড়িয়ে আস্ফালন করে বেড়াচ্ছে।
স্যার, ওদের মধ্য থেকে অগ্নিমিত্রা পাল সহ বাকিরা অভিযোগ করছেন যে তারা ওয়ালে নামেনি, তারা এমনি দাঁড়িয়ে প্রতিবাদ করছিলেন, কিন্তু তাদেরকে সাসপেন্ড করা হয়েছে। এবং একজন বিধায়ক তিনি তার দাবি যে তিনি সেদিন বিধানসভায় উপস্থিত ছিলেন না, বিরোধী দলনেতা বিশ্বনাথ কারক।
সে যখন সে আমাদের প্রিভিলেজ কমিটিতে গিয়ে উনি উত্তর দেবেন, এখন তো দরকার নেই। The matter has been refer to the privilege committee, প্রিভিলেজে গিয়ে জবাব দেবেন। সেখানে যদি তারা সন্তুষ্ট হয় তখন তারা যা ব্যবস্থা নেবার নেবেন।
স্যার, সাসপেনশনটা নিয়ে বলছেন বিশ্বনাথ কারক ওই সময় হাউসে ছিলেনই না যখন তাকে সাসপেন্ড করা হয়।
উনি গিয়ে বলবেন, উনি প্রিভিলেজ কমিটিতে গিয়ে বলবেন, আপনাদের কাছে বলেছেন আপনারা এগুলো নিন, কিন্তু আমাদের প্রিভিলেজ কমিটিতে যখন রেফার করেছে আমি এই ব্যাপারটি নিয়ে আর কোনো মন্তব্য করবো না। It is under the domain of privilege committee of which the deputy speaker is the chairman.
Sir, 30 দিন এই সময় সীমাটা কি কমানোর কোনো ভাবনা চিন্তা রয়েছে?
আমাদের কাছে আবেদন করুক, যদি তাদের নমনীয়তা থাকে, তারা যদি বিধানসভার প্রতি শ্রদ্ধাশীল হয়, যদি বিধানসভার মর্যাদাটা সম্বন্ধে তাদের সেই জ্ঞান হয়, তারা যদি আবেদন করে আমরা নিশ্চয়ই রিকনসিডার করব।
স্যার, আপনি আজকে বিধানসভার পক্ষে বললেন যে এই প্রিভিলেজ, স্যার আপনি বললেন যে প্রিভিলেজে যখন প্রস্তাবটা আনা হলো আপনি বললেন যে আপনিও এই বিষয়টা শুনেছেন এবং সেটা একেবারে গর্হিত কাজ হয়েছে যেটা আপনি বললেন, এটা যদি একটুখানি বলেন।
কি বর্ধিত কাজ?
প্রিভিলেজে।
হ্যাঁ, গর্হিত কাজ তো বটে। যে ধরনের বিবৃতি দিয়েছে এটা সম্পূর্ণ সংবিধানের পরিপন্থী। অনেকে অনেক কথা বলেন, সমালোচনা করতে পারেন, ব্যক্তিগতভাবে আমাকেও সমালোচনা করতে পারেন, কিন্তু সংবিধানের মূল কাঠামোতে কুঠারাঘাত করে যদি কেউ বিবৃতি দেন, মর্মাহত আপনাদের নিশ্চয়ই, আপনারাও মর্মাহত হয়েছেন। এখানে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা রয়েছেন, আপনি বলুন তো, আপনারা তো বিধানসভায় আসেন, আপনার জাতি ধর্ম নির্বিশেষে বেছে বেছে আপনাদের কার্ড দেওয়া হয়। উনি কি কথা বলছেন ওখানে দাঁড়িয়ে যে মোল্লাতন্ত্র? আমি তো বুঝতেই পারি না এসব কথা। এসব কথা কি মানুষের কানে? আমি তো বলছি যে ধরনের প্ররোচনা উনি দিচ্ছেন, পশ্চিমবঙ্গ যে এখনো শান্ত আছে এটা যথেষ্ট। ওনার প্ররোচনাতে যদি কেউ পা দেন তাহলে পশ্চিমবঙ্গে অনেক বেশি অশান্তি হতে পারে, এটা ওদের বোঝা উচিত। ওরা যদি দায়িত্বশীলতার সঙ্গে কাজ করতে চায়, ওদের এই ধরনের বিবৃতি দেওয়া বন্ধ করা উচিত এবং মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত এই বিবৃতি দেওয়ার জন্য।
একেবারে স্পষ্ট বিধানসভার অধ্যক্ষ বলছেন যেরকম বিবৃতি বিরোধী দলের বিজেপির বিধায়কেরা দিচ্ছেন তার জন্য মানুষের কাছে ক্ষমা চাওয়া উচিত। আর এইটা হচ্ছে বিজেপি বিধায়করা বাইরে বসে রয়েছেন, বিধানসভার বাইরে ধর্ণা অবস্থান করছেন, প্রত্যেকে মাথায় গেরুয়া পাগড়ি পরে রয়েছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। মুখ্যমন্ত্রীকে বয়কটের ডাক গতকালই দিয়েছিলেন Suvendu Adhikari.
2021 সাল থেকে ওদের একটাই নাম ভজ, শুভেন্দু শুভেন্দু শুভেন্দু। চারবার সাসপেন্ড করেছে, 8 মাস আর 1 মাস নিলে 9 মাস হয়ে যাবে। আর এখন অবধি 5টা প্রিভিলেজ এনেছে। এই ধরনের নিত্যকর্ম যেমন হয়, এটা হচ্ছে একটা ওয়ান টাইপ অফ নিত্যকর্ম তৃণমূলের। ওরা ভয় পেয়েছে, ওরা হিন্দু আস্থা, হিন্দু দেবদেবীর সম্মান এবং হিন্দুত্বের যে আওয়াজ, এটাকে ভয় পেয়েছে। এ ডর মুঝে আচ্ছা লাগ রহা হ্যায়। সরস্বতী পুজোকে কেন্দ্র করে আমাকে, অগ্নিমিত্রা পালকে, বঙ্কিম ঘোষকে, বিশ্বনাথ কারককে সাসপেন্ড করেছে। বাংলার হিন্দু জনগোষ্ঠী এটা ভালোভাবে নেয়নি, আতঙ্ক থেকে ভিতরে এইসব কথা বলেছে, সম্প্রীতির কথা।
আপনারা শুনলেন Suvendu Adhikari বলছেন যে সরস্বতী পুজোর জন্য হাইকোর্টে কেন যেতে হবে, তোষণের রাজনীতি করছে তৃণমূল সরকার এবং এটা প্রমাণিত। আমাদের সাসপেনশন হিন্দুরা ভালোভাবে নেননি বলছেন Suvendu Adhikari. Suvendu Adhikari র বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়ের। সাসপেন্ড হওয়ার পর সাম্প্রদায়িক বক্তব্য রেখেছেন বিরোধী দলনেতা, এই অভিযোগ করছেন পরিষদীয় মন্ত্রী। বিধানসভার ভেতরে মুখ্যমন্ত্রী বক্তৃতা দেবেন আর কিছুক্ষণের মধ্যে। আপনারা জানেন যে রাজ্যপালের যে বাজেট অধিবেশন শুরুর আগে যে ভাষণ, তার প্রেক্ষিতে আজকে বক্তব্য রাখবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তখনই বাইরে ধর্নায় বিরোধী দলনেতা। বিজেপির মুলতবি প্রস্তাবে বিধানসভায় তুলকালাম পরিস্থিতি হয়, যার প্রেক্ষিতে সাসপেন্ড করা হয় Suvendu Adhikari সহ 4 জন বিজেপি বিধায়ককে।
সরস্বতী পুজোতে বাধা কেন দেওয়া হচ্ছে? একটা জায়গাতে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়। এইটা জিজ্ঞেস করা, আলোচনা চাওয়া কি অন্যায়? আমি তো ওয়েলেও নামিনি, তাহলে আমাকে কেন সাসপেন্ড করা হলো? আমি এই প্রশ্নটা রাখতে চাই অধ্যক্ষ মহোদয়ের কাছে। খুব ক্যালকুলেট করে আজকে আপনারা আমাদেরকে সাসপেন্ড করেছেন, খুব ক্যালকুলেট করে, যাতে আমরা কথা না বলতে পারি। মুখ্যমন্ত্রী কেন বলছেন না যে যারা যারা এরকম অত্যাচার করছে, যারা যারা এরকম হুমকি দিচ্ছে তাদেরকে অ্যারেস্ট করা হোক, আমি এগুলো বরদাস্ত করব না। হয়ে গেল, স্টেটমেন্ট দিয়ে দিন। কিন্তু আজ অবধি আমরা দেখলাম না যোগেশ চন্দ্র কলেজের সাব্বির, আর যারা যারা দিয়েছে তাদেরকে অ্যারেস্ট হয়েছে, কেউ অ্যারেস্ট হয়নি। আমাদের এখানেই অসুবিধে। We are not answerable to you, Mamata Banerjee. We are answerable to the people of Bengal. বললাম তো হাজার বার প্রতিবাদ করব।